হ্যালো বাচ্চারা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, আজকে আমি নিয়ে এসেছি তোমাদের সামনেই হচ্ছে বৃত্তি পরীক্ষা আছে, তো সেই জন্য আমি এখানে 2015 সালের বৃত্তি পরীক্ষার যে তোমাদের পরিবেশের যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনটা নিয়ে এসেছি। তো সেগুলোর কিছু আমি অ্যান্সার করে দেওয়ার চেষ্টা করছি, এগুলো তোমাদের পরীক্ষায় কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে 1 নম্বর দেখো দিয়েছে, এক কথায় উত্তর দাও, যে কোনো 10টি। নাম্বার কত রয়েছে এখানে? রয়েছে 10 গুণ 1, মানে প্রত্যেকটা প্রশ্ন নাম্বার 1 করে। তো প্রথম প্রশ্ন রয়েছে একের ক নম্বর, আম কোন ঋতুর ফসল? তোমরা সবাই জানো যে আম কোন ঋতুর ফসল, তাহলে আম হচ্ছে গ্রীষ্ম ঋতুর ফসল। তাহলে আমি এখানে লিখে দিলাম গ্রীষ্ম। আচ্ছা, তোমরা সবাই তো জানি আম খেতে ভালোবাসো, কে কে আম খেতে ভালোবাসো কমেন্ট করে আমাকে জানাবে। দেখো, একের খ নম্বর বলছে আদিম মানুষ কি দিয়ে টুল বানাতো? টুল মানে কি? এখানে টুল মানে হচ্ছে যন্ত্রপাতি। তাহলে আদিম মানুষ কি দিয়ে যন্ত্রপাতি বানাতো? কাঠ দিয়ে। তখন কারণ লোহার আবিষ্কার হয়নি, সেই জন্য তখন আদিম মানুষ কাঠ দিয়ে যন্ত্রপাতি বানাতো। গ নম্বর বলছে কি না, লোহার আগে কোন ধাতু তৈরি হয়েছিল? তাহলে যখন আমাদের মানুষ লোহা আবিষ্কার করে, তা লোহার আগে তো কোনো একটা ধাতু ছিল, তা সেই ধাতুটা কি ছিল না, লোহার আগে মানুষ তামা তৈরি করেছিল। তারপরের প্রশ্ন দেখো কি বলছে, দূরবীন কে আবিষ্কার করেন? বলো তোমরা কে আবিষ্কার করেন জানো নিশ্চয়, পরিবেশ বইয়ে পড়েছো, দূরবীন কে আবিষ্কার করেন? Galileo Galilei. কি তাই তো, ঠিক বলছি তো আমি? Galileo Galilei. তারপরে দেখো বলছে হাওড়া আর কলকাতার সংযোগ রক্ষাকারী ব্রিজের নাম কি? এটা আশা করছি তোমরা সবাই জানো, সবাই নিশ্চয়ই কলকাতা বেড়াতে গেছো এবং সেই ব্রিজের ওপর দিয়েও গেছো। তাহলে সেটা কি? হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু। হাওড়া ব্রিজ বা এখানে আমি ছোট ছোট করে লিখছি রবীন্দ্র সেতু। তারপরে দেখো বলছে দিনের বেলা খালি চোখে আকাশের নিচে দাঁড়ালে কখন তোমার ছায়া সবচেয়ে ছোট দেখাবে? এটা কখন হবে? দুপুরবেলায়।
কারণ কেন, দুপুরবেলা সূর্য আমাদের ঠিক মাথার ওপরে থাকে, তখন সেই জন্য সেই ছায়াটা আমাদের ছোট হয়। কোন ঋতুতে রাত বড় আর দিন ছোট হয়? এটাও জানো নিশ্চয়ই। কখন আমাদের সবসময় রাতটা বড় হয়ে যায়? শীতকালে। কারণ দেখবে শীতকালে সন্ধে খুব তাড়াতাড়ি হয়ে যায়, 4:45 5টায় সন্ধে হয়ে যায়, আর সকাল হতেও 6টা 7টা বেজে যায়। তাহলে আমাদের দিন ছোট আর রাত বড় হয় কখন? শীতকালে। তারপরে দেখো, সন্ধ্যাবেলায় আকাশের উত্তর দিকে কোন তারা দেখা যায়? সন্ধ্যাবেলায় আকাশের উত্তর দিকে কোন তারা দেখা যায়? ধ্রুব তারা। ঝ নম্বর দেখো, আমাদের দেশ থেকে প্রথম কে মহাকাশ অভিযান করেন? আমাদের দেশ থেকে মানে আমাদের ভারতবর্ষ থেকে প্রথম মহাকাশ অভিযান করেন কে? রাকেশ শর্মা। তোমরা নিশ্চয়ই এগুলো বইয়ে পড়েছ। তারপরে দেখো ইও নম্বর, একটি ধাতুর নাম করো। এখানে একটি ধাতুর নাম হচ্ছে লোহা, এছাড়া আরও অনেক ধাতু আছে। একজন ভারতীয় জ্যোতির্বিজ্ঞানীর নাম বলো, কি হবে? আর্যভট্ট। তো বাচ্চারা দেখো, তাহলে আমি আজকে বৃত্তি পরীক্ষার 2015 সালে পরিবেশের যে কোশ্চেনগুলো এসেছিল সেগুলোর আমি 10টা তোমাদের 1 নম্বরের কোশ্চেন করে দিলাম। তাহলে আজকে এই পর্যন্ত থাক, পরের দিন আবার পরের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। কেমন? টাটা।